বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি টাইটেলটিতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের ইএফটিতে বেতন পাওয়া নিয়ে যে দুঃসংবাদ দিল মাউশি। আসলে বিষয়টি দুঃসংবাদ বলা চলবে না, যেহেতু আমরা আমাদের সঠিক কাগজপত্র দিয়েই আমরা এমপিভুক্ত হয়েছি। তথাপি এরই মধ্যে যেই ভুলটা কর্তৃপক্ষ করেছে সেটি আসলে আমরা কেউ দায়ী নই। তথাপি আমাদের এখন এই ভুল সংশোধন করতে হবে, এটা মন ঘাবড়ানোর কোনো বিষয় না। তো এ সম্পর্কে আসলে তারা কি ডিরেকশন দিয়েছে বা আমাদের এই কাজটা কিভাবে করতে হবে সে বিষয়টি এখন আমরা জানব বিস্তারিত। এখানে ফেব্রুয়ারি 4, 2025 বিস্তারিত। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে দুই ধাপে 2.5 লাখ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও 84,000 শিক্ষক কর্মচারী বেতন পাবেন ইএফটিতে। বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং, বেসরকারি মাধ্যমিক শাখা এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইএমআইএস সেল সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য 2 মাস সময় দেওয়া হয়েছে। ওই 2 মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবেন না। মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআইএস সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাস এ পাঠানো হয়েছে। আইবাস এর পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নম্বর থাকতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে।
ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীর আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোনো তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান এই কর্মকর্তা। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মেসেজ তাদের জন্য যাদের এই সমস্যাগুলো রয়েছে। আশা করি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখার পর আপনাদের আর অন্য কোনো সমস্যা থাকার কথা না। যাদের মধ্যে এই সমস্যাটা বিরাজ করছে তারা অতি দ্রুত সংশোধনের মাধ্যমে ইএফটির মাধ্যমে বেতন পাওয়ার একটি রাস্তা তৈরি করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।